নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য একদম নতুন ধরনের দুর্দান্ত স্বাদের এক মাছের ঝোলের রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। অনেক ধরনের মাছের রেসিপি আগেই আমি আপনাদের সাথে শেয়ার করেছি, তবে আজকের এই মাছের ঝোলের রেসিপিটি একটু আলাদা ধরনের। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি পাঁচ পিস রুই মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে আগে থেকেই সুন্দর মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন আমি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে খুব ভালো মতো করে মেখে নিচ্ছি। আজ আমি রুই মাছ দিয়ে রেসিপিটি বানিয়ে দেখাচ্ছি। আপনারা চাইলে রুই মাছের বদলে কাতলা মাছ দিয়েও একই পদ্ধতিতে বানাতে পারেন। নুন হলুদ মেখে নিয়ে মাছটাকে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। ততক্ষণে আমি এখানে নিয়ে নিয়েছি বিউলির ডালের বড়ি। এখানে প্রায় একশো গ্রামের মতো আমি বড়ি নিয়ে নিয়েছি। এদিকে কড়াই গরম বসিয়ে দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল। আপনারা এই রেসিপিটি সাদা তেলের বদলে সর্ষের তেল দিয়েও বানাতে পারেন। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন আমি বড়িগুলো তেলের মধ্যে দিয়ে একদম লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আপনারা তো অনেকেই অনেক ধরনের মাছের ঝোলের রেসিপি বানিয়ে খেয়ে থাকেন, তবে একবার এই নতুন ধরনের বড়ি দিয়ে রুই মাছের ঝোল বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। বন্ধুরা, বড়ি ভাজার সময় তেলটা একটু কম হয়ে গেছিলো, তাই আমি আরও দুই চামচের মতো তেল দিয়ে দিয়েছি। এখন আমি বড়িটাকে সমস্ত দিক লাল লাল করে ভেজে নেব। আপনারা দেখে বুঝতেই পারছেন বড়িগুলো কত সুন্দর মতো কালার চেঞ্জ হয়ে গেছে। বড়িটা আমার সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি বড়িটাকে তুলে নিচ্ছি। সমস্ত বড়িগুলো তুলে নেওয়ার পর আমি আবারও একটু তেল দিয়ে দেব। তেলটাকে আবারও খুব ভালো মতো করে গরম করে নিয়ে মাছগুলো আস্তে আস্তে তেলের মধ্যে দিয়ে নেব।
দুপুরের গরম ভাতের সাথে এই রকম আলু বড়ি দিয়ে রুই মাছের পাতলা ঝোল কিন্তু দুর্দান্ত খেতে লাগে। অবশ্যই কিন্তু আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন। মাছগুলো এক সাইড হালকা করে ভেজে নেওয়ার পর এখন আমি মাছগুলোকে একটু আস্তে আস্তে উল্টে দিচ্ছি। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। সাথে একটা কমেন্ট করে জানাবেন যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো, আর অবশ্যই কিন্তু হাইপ করতে ভুলবেন না। দেখুন মাছগুলো সমস্ত উল্টে দেওয়ার পর দুই সাইডই সুন্দর মতো ভাজা হচ্ছে। আর একটু মাছগুলো আমি ভেজে নেব, ততক্ষণে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলু একটু লম্বা লম্বা আর মোটা মোটা করে কেটে নিয়েছি। অবশ্যই আলুগুলো আমি পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এদিকে দেখুন মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে সমস্ত মাছগুলো তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা সমস্ত মাছ তুলে নিয়ে ফেরত আসছি। মাছগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি ওই তেলের মধ্যেই কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি মিডিয়াম টু লোতে করে দিয়েছি। আলুগুলোকে আমি একটু ভালো মতো করে নাড়াচাড়া করে দিলাম। বন্ধুরা আলুটা যাতে তাড়াতাড়ি ভেজে নরম হয়ে যায় তার জন্য পরিমাণ মতো নুনটা আমি আগেই দিয়ে নিলাম। মাছের ঝোল বানানোর জন্য যে পরিমাণ নুনের দরকার ছিল নুনটা আমি একেবারেই দিয়ে দিয়েছি। এবার আমি আলুটাকে খুব ভালো মতো করে ঢাকা চাপা দিয়ে দিয়ে ভাজতে থাকবো। প্রায় দশ থেকে বারো মিনিট সময় ধরে আলুগুলো আমি ঢাকা দিয়ে দিয়ে দেখুন ভেজে নিয়েছি। আলুটা বেশ লাল লালও হয়ে গেছে আর সেভেন্টি পারসেন্ট পর্যন্ত সেদ্ধ হয়ে গেছে। আমি ঢাকনা খুলে আরও একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
আলুগুলো যখন সুন্দর মতো ভাজা হয়ে যাবে তখন আলুগুলো আমি সাইডে সরিয়ে দিয়ে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। আর ফোড়নটা হতে হতে আপনাদের দেখিয়ে দিলাম আমি কিছু গুঁড়ো মশলা নিয়েছি। নিয়েছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, সাথে নিয়েছি দুই চামচের মতো জিরের গুঁড়ো আর নিয়েছি পরিমাণ মতো হলুদ। অল্প একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে সেই মশলাটাও আমি দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে কষিয়ে নেব। বন্ধুরা, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা পুরোপুরি অপশনাল, আমি শুধুমাত্র কালারটা যাতে সুন্দর আসে তার জন্য দিয়েছি। আপনারা চাইলে দিতেও পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন। দেখুন, কষাতে কষাতে আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটার মতো চেরা কাঁচা লঙ্কা, সাথে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো আর দিয়ে দিলাম অল্প একটু জল। এবার আবারও সমস্ত কিছুকে খুব ভালো মতো করে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, কষাতে কষাতে জলটা শুকিয়ে গিয়ে একদম তেল ছেড়ে দিয়েছে আর মশলার কাঁচা গন্ধ একদমই নেই। এখন আমি আর একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু আমি রুই মাছের পাতলা ঝোল বানাচ্ছি তাই জলের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। আর আপনারা যে যেরকম ঝোল রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু জলটা দিয়ে নেবেন। সমস্ত কিছুকে ভালো মতো করে মিশিয়ে নেওয়ার পর দশ মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছি যাতে সমস্ত কিছু সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। দশ মিনিট পর আপনাদের আমি দেখিয়ে দেব যে আলুগুলো কিন্তু খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, হালকা করে খুন্তি দিয়ে একটা আলুতে চাপ দিলাম, আলুটা কিন্তু খুব সুন্দর কেটে গেল। যখন সমস্ত আলুগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে তখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেওয়ার পর আমি একটু ভালো মতো করে মিশিয়ে দিয়ে দুই মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নেব জোর আঁচে। দুই মিনিট ভালো মতো ফুটিয়ে নেওয়ার পর এখন আমি ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। আপনারা কিন্তু বড়ির পরিমাণটা কম বেশি করে নিতে পারেন। বড়িগুলো দেওয়ার পর আবারও একটু ভালো মতো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দুই মিনিটের জন্য ফুটিয়ে নেব। খুব বেশি সময় ধরে ফোটালে কিন্তু বড়িগুলো তাড়াতাড়ি নরম হয়ে যেতে পারে, তাই খুব বেশি সময় ফোটানো যাবে না। দুই মিনিট ফুটিয়েই ঢাকনা খুলে আমি আরেকটু নাড়াচাড়া করে দেব।
আপনারা দেখতেই পাচ্ছেন বড়িগুলো কিন্তু একদমই গলে যায়নি, এরকমটাই রাখতে হবে। এখন আমি আর অল্প একটু নাড়াচাড়া করে দেওয়ার পর দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা। ধনেপাতা দেওয়ার পর খুব বেশি সময় আর ফোটাবো না, মোটামুটি তিরিশ সেকেন্ডের মতো ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের আলু বড়ি দিয়ে রুই মাছের পাতলা ঝোল। তাহলে বন্ধুরা, আজকের এই ইউনিক রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করলাম, কাল আবারও একটা নতুন রেসিপির সাথে চলে আসছি।